প্রাচীন ভারতবর্ষে গরুকে শুধু এক পশু হিসেবে দেখা হয়নি। গরুকে বলা হয়েছে গোমাতা, যিনি ভক্তি, ত্যাগ আর মমতার প্রতীক। আমাদের শাস্ত্রে গরুর মাহাত্ম্য এতই উঁচুতে তোলা হয়েছে যে বলা হয়েছে, গোব্রাহ্মণ প্রতিপালনই ধর্মের মূল। কিন্তু একটি বিস্ময়কর পুরাণ কথা আছে, যেখানে বলা হয়, এক সময় গোমাতা নারীদের অভিশাপ দিয়েছিলেন। সেই অভিশাপ আজও নাকি নারীরা ভোগ করছেন। এই রহস্যময় কাহিনী শুধু একটি গল্প নয়, বরং মানুষের জীবন, আচার ব্যবহার ও নারীত্বের শক্তির ওপর একটি গভীর শিক্ষা। আজকের ভিডিওতে আমরা জানব গোমাতার মাহাত্ম্য, নারীদের সঙ্গে তার প্রাচীন সম্পর্ক, অভিশাপের মূল কাহিনী, শ্রীকৃষ্ণের ব্যাখ্যা আর আমাদের জীবনের জন্য এর শিক্ষা। তাহলে চলুন শুরু করি। বেদ পুরাণে বলা হয়েছে, গরু হল সকল দেবতার আসন। গোমাতার শরীরে বিরাজ করেন তেত্রিশ কোটি দেবতা, তাই গোমাতা পূজিত হন। গরুর দুধ, দই, ঘি, গোবর, গোমূত্র এই পাঁচটি মিলে হয় পঞ্চগব্য, যা আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয়। কৃষ্ণের বাল্যজীবনও কেটেছে গোমাতার সেবায়, তাই গোমাতা হলেন ভক্তি ও সমৃদ্ধির প্রতীক। শাস্ত্রে এমনও বলা হয়েছে, গোমাতা সন্তুষ্ট হলে সংসারে শান্তি আসে, অসন্তুষ্ট হলে অশান্তি। নারী ও গোমাতা এই দুইকে প্রায়ই তুলনা করা হয়। নারী যেমন সংসারকে লালন করেন, তেমনি গোমাতা গোটা পৃথিবীকে লালন করেন তার দুধে। তবে প্রাচীনকালে কিছু নারীর আচরণে গোমাতা কষ্ট পেয়েছিলেন। পুরাণ কথায় আছে, এক সময় নারীরা অভিমান করে গোমাতার প্রতি অসম্মান দেখিয়েছিলেন। কেউ গরুকে তুচ্ছ বলেছিল, কেউ আবার গরুর প্রতি কৃতজ্ঞতা না দেখিয়ে উপহাস করেছিল। এই অবমাননার ফলেই এক ভয়ঙ্কর ঘটনা ঘটে। একটি লোককথা প্রচলিত আছে, ত্রেতাযুগে একবার কয়েকজন নারী মাঠে বসেছিল। তারা বলছিল, আমরা তো গরুর মতো নই। গরু সারাদিন শুধু ঘাস খায়, দুধ দেয়, কিন্তু আমরা তো সৌন্দর্যে, বুদ্ধিতে, রূপে গরুর চেয়ে বহু গুণে শ্রেষ্ঠ। এই অহংকারের কথা গোমাতা শুনলেন। তিনি নীরব রইলেন, কিন্তু অন্তরে দুঃখ পেলেন। গোমাতা ভগবান নারায়ণের কাছে প্রার্থনা করলেন, হে প্রভু, যারা নারী হয়ে লালন পালন করার দায়িত্ব পেয়েও অহংকারে অন্ধ হচ্ছে, তাদের শিক্ষা দাও। তখন ভগবান বললেন, হে গোমাতা, তোমার হৃদয়ের দুঃখ আমি বুঝেছি। তোমার অভিশাপই তাদের শিক্ষা হবে। গোমাতা অভিশাপ দিলেন, যতদিন পৃথিবী টিকে থাকবে, নারীরা কখনোই সম্পূর্ণ সন্তুষ্টি পাবে না। সংসারে, স্বামীর কাছে, সন্তানের কাছে তাদের সর্বদা অভাববোধ থাকবে। তারা যত কিছুই পাক, তবুও মনে হবে কিছু একটা অপূর্ণ রয়ে গেছে। এই অসন্তুষ্টিই হবে তাদের শিক্ষা। এবং আজও আমরা দেখি, নারী হৃদয় প্রায়ই অপূর্ণতার বেদনা বয়ে বেড়ায়। আজকের যুগে গোমাতার সেই অভিশাপের প্রতিফলন কি আমরা দেখি না?
মেয়েরা সংসারে সবকিছু পেলেও প্রায়ই ভাবে, আমার কদর হয় না। অনেক নারী সৌন্দর্য, অর্থ, স্বামী, সন্তান সব থাকার পরও বলেন, আমার জীবন অপূর্ণ। আবার সম্পর্কের ক্ষেত্রেও প্রায়ই নারীরা অভিযোগ করেন, আমাকে কেউ বোঝে না। এই অনুভূতি ঠিক গোমাতার সেই অভিশাপের ফল বলেই লোককথায় বলা হয়। ভগবান কৃষ্ণ বলেছিলেন, নারীকে আমি শক্তির প্রতিমূর্তি হিসেবে সৃষ্টি করেছি। তার হৃদয় কোমল, তাই সে অসন্তুষ্ট হয়। কিন্তু সেই অসন্তুষ্টিই তাকে আরও ভালো হতে প্রেরণা দেয়। অর্থাৎ গোমাতার অভিশাপ শুধু শাস্তি নয়, এটি নারীর শক্তি ও অগ্রগতির পথ। যদি নারী সবসময় সন্তুষ্ট থাকত, তবে হয়তো তিনি কখনো লড়াই করতেন না, উন্নতি করতেন না। কৃষ্ণ তাই শিখিয়েছিলেন, অভিশাপকেও আশীর্বাদে রূপান্তর করা যায়, যদি মন থেকে ভক্তি আর কৃতজ্ঞতা আসে। বন্ধুরা, এই কাহিনী আমাদের শিখায়, অহংকার করলে মঙ্গল শক্তি থেকেও অভিশাপ আসতে পারে। গোমাতাকে যেমন সম্মান করতে হয়, তেমনি নারীত্বকেও সম্মান করতে হয়। অসন্তুষ্টি জীবনের অংশ, কিন্তু সেই অসন্তুষ্টিই আমাদের উন্নতির পথে ঠেলে দেয়। আমরা যদি সন্তুষ্টি খুঁজি ভোগে, তবে কখনোই তা আসবে না। সত্যিকারের সন্তুষ্টি আসে ভক্তি, কৃতজ্ঞতা আর আত্মসমর্পণ থেকে। শ্রীকৃষ্ণ নারীদের উদ্দেশ্যে বলেছিলেন, হে নারী, তুমি অভিশাপের ধারক নও, তুমি আশীর্বাদের উৎস। তোমার অসন্তুষ্টি হল শক্তি, যা তোমাকে ঈশ্বরের পথে চালিত করে। তুমি যদি নিজের ভেতরের গোমাতাকে খুঁজে পাও, যিনি মমতা, দান, ত্যাগ আর ক্ষমার প্রতীক, তবে কোন অভিশাপই তোমাকে বেঁধে রাখতে পারবে না। অসন্তুষ্টিকে অভিশাপ ভাবো না, বরং তাকে প্রেরণা বানাও। তাহলেই তোমার জীবন হবে পূর্ণাঙ্গ। বন্ধুরা, গোমাতার অভিশাপের গল্প আসলে একটি প্রতীকী শিক্ষা। এটি বোঝাতে চেয়েছে, জীবনে অহংকার করলে ক্ষতি হয়, আর অসন্তুষ্টি থাকলেও তাকে শক্তি হিসেবে ব্যবহার করতে হবে। আমরা যদি ভক্তি ও কৃতজ্ঞতায় বাঁচি, তবে কোন অভিশাপই আমাদের জীবনকে অন্ধকারে নিয়ে যেতে পারবে না। তাহলে আজকের প্রশ্ন, আপনি কি জীবনের অসন্তুষ্টিকে অভিশাপ মনে করেন, নাকি তাকে প্রেরণা হিসেবে নেন? কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশের বেল আইকনটিও প্রেস করুন, যাতে আমাদের পরবর্তী অনুপ্রেরণামূলক ভিডিও মিস না করেন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক বড় প্রেরণা। জয় শ্রীকৃষ্ণ, জয় গোমাতা।